চিনন দেবো, দেখো চিননেরও যে কি ডিম্যান্ড, হাইলি ডিম্যান্ড, মানে এ বলে এটা দাও, ও বলে ওটা দাও, মানে মাথা খারাপ করে দিচ্ছ পুরো চিনন চিনন করে। অ্যাকচুয়ালি চিননটা সেরকমই পাগল করাই শাড়ি একটা, এত হালকা ফুলকা, তার উপর গেট আপটা এত সুন্দর, যে যেভাবে নিজেকে সাজাতে পারবে চিননটা পরে। আমি তো দেখলাম আগের দিন একটা স্লিভলেস পরেছিলাম, সেটাও মনে হচ্ছে অন্যরকম, আজকে দেখো এরকম সেজেছি, এটাও মনে হচ্ছে অন্যরকম, মানে বিভিন্ন রূপে নিজেকে প্রেজেন্ট করতে পারবে। চিননটা এতটাই সুন্দর, তার উপর মানে মানে এটা হালকা, যারা বলবো একদম টিনেজার আছো, বিশেষ করে টিনেজার যারা প্রথম শাড়ি পরছো তাদের জন্য বলবো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। কারণ কি এতটাই হালকা ফুলকা ক্যারি করতেই সুবিধা, এবং ক্যারি করে অনেক কোনো স্টে করার ক্ষেত্রেও বলবো সুবিধা, বুঝলে তো। এরকম চিনন যার যার লাগবে নাও, আমি অনেক কালার দেখাবো আজকেও, 20 থেকে 21টা মানে ডিজাইন, কালার হয়তো সেম থাকবে, ফ্লাওয়ারের যে এগুলো আছে মোটিভ সেগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট পাবে, তোমরা সেইভাবেই বুকিং করবে। তবে এটা কি বলবো বলো তো, একটা কথা আমি বলে দিচ্ছি আগের দিনের থেকে, একটা ডিজাইনের উপর আটকে থাকবে না, এটা সমস্ত সব কালারই সুন্দর এবং সব মানে বুটার ডিজাইনই সুন্দর, ঠিক আছে? তাই বলবো অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে? তাহলে আমি কি হলে হয় সবাইকে দিতে পারি। চলো ফার্স্ট যে কালারটা খুলছি দেখো ইয়েলোর ওপর, এটা হচ্ছে পাক্কা হলুদের কালারটা। আজ এটা একদম একটা একটা করে ফ্লাওয়ার আছে, ঠিক আছে? এরকম সুন্দর বড় ফ্লাওয়ার দিয়ে অল ওভারটা কভার করছে পুরোটা, কিন্তু এই কাজ দেখতে পাচ্ছ, মানে পুরোটা এই মোটিভটা দেখতে পাচ্ছ একদম অল ওভার। আর কোয়ালিটি নিয়ে বলার কিচ্ছু নেই, এই পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে? আমি পর পর করে দেখাবো। জাস্ট এই যাচ্ছে তোমার স্কাই, এটা সি গ্রিন, অ্যাকচুয়ালি সি গ্রিনের ডার্ক কালার, ঠিক আছে? সি গ্রিনের ডার্ক কালারটা দেখে নাও। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, পুরোটা ঝরঝর মোটিভ, কিন্তু দারুণ দেখতে, ভীষণ স্মার্ট, বুঝলে, ভীষণ স্মার্ট। দেখো এই পেয়ে যাচ্ছ পুরো গেট আপটা একদম অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ। নেক্সট দেবো একটা রেড এর ওপর, রেড কালার গুলো কিন্তু বেশি সুন্দর, এখন ব্রাইট লাগছে। তোমাদের জন্য আমি আবার রেড আবার নিয়ে এলাম, বুঝলে, কারণ আমাদের রেড এর এত ডিমান্ড হচ্ছে, রেড আর মেরুন। এই পাচ্ছ এটা কিন্তু প্রপার রেড কালার, জাস্ট বুটার ডিজাইনটা দেখো, যার যার মোটিভ আছে। 998 এই পাবে, free shipping all over India. খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে, একদম দেওয়ালি স্পেশাল। এই মোটিভেরই চলে যাচ্ছি ইয়েলো। ওয়াও, ইয়েলোটা দেখো একদম কি দারুণ দেখতে, ইয়েলোটা একদম ফাটাফাটি লাগছে, কি ব্রাইট লুক দিচ্ছে দেখো। নেক্সট দেবো আরেকটা দেবো, এটা কি পিঙ্ক না রেড? এটা রেডিশ পিঙ্ক, বুঝলে, এটা রেডিশ পিঙ্ক কালারটা, মানে না পিঙ্ক না রেড, ভীষণ মিষ্টি এবং এর মোটিভ এটা দেখে নাও। আর সবাইকে বলবো স্ক্রিনশট যখন নেবে ঠিক এইভাবে আমি যে ধরছি না, এইভাবে স্ক্রিনশট নেবে, বুঝতে অনেক সুবিধা হয়। না হলে কি হচ্ছে বলতো, হয়তো শাড়িটা এরকম হচ্ছে বা একটা দিকে স্ক্রিনশট নিচ্ছ বা হেজি স্ক্রিনশট নিচ্ছ। এই যাচ্ছে তোমার পুরো শাড়িটা দেখে নাও, এই মোটিভটা পেয়ে যাবে। নেক্সট পাবো এরকম সুন্দর একটা ডার্ক কালারের ওপর, ডার্ক কালার যার পছন্দ, আমি বলেছি চিননের অ্যাকচুয়ালি প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা মোটিভ সুন্দর, যে কোনো কালার পরো। আগে যে আমি একটা জাম কালার পরেছিলাম সেটাও ভালো লাগছিল, আজকে স্কাইটা ভাবলাম যে কিরকম লাগবে কে জানে, কিন্তু বেশ আমার তো বেশ ভালো লেগেছে। এই যাচ্ছে জাস্ট কালারটা দেখো, এটাও বলবো চলে যাচ্ছে 998, যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নেবে। এটা পাচ্ছ রেড এর ওপর, জাস্ট মোটিভটা দেখো কি ভালো দেখতে লাগছে দেখো। এটাও পাচ্ছ রেড, একটু অরেঞ্জ ঘাস আছে জানো, রেড এর সাথে অরেঞ্জ মিক্স করে যে কালারটা হয় সেই কালারটা। দুর্ধর্ষ ডিমান্ডিং, দুর্ধর্ষ শাড়ি, এগুলো নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। নেক্সট দেবো আমি যেটা পরেছি, এটা কি মোটিভটা একই রে? দেখো এটা পাচ্ছ সেম মোটিভ সেম কালার, আমি যে কালারটা পরেছি স্কাইয়ের ওপর, কি সুন্দর দেখতে লাগছে না? মনে হচ্ছিল যে স্কাইটা কেমন লাগবে, স্কাইটাও সুন্দর। দে ঝটপট দে, ঝটপট দে। আচ্ছা নেক্সট কালার দেবো, দেখো এই পাচ্ছ কালার, তাড়াতাড়ি খোল, তুই বসে আছিস কেন, এত কালার দেখাবো। দেখো এই পাচ্ছ জাস্ট এটা দেখে নাও, ওয়াও দেখতে। এটাও দেখো এই যে মোটিভটা আমি এইভাবে ধরছি, তোমরা কিন্তু বুকিংটা করো, এইভাবে বুকিংটা করবে, ঠিক আছে। এই পাচ্ছ পুরো জাম কালারটা দেখতে শুধু দেখো, আর এই যাচ্ছে তোমার বুটাটা, অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। নেক্সট যাবো ইয়েলোর ওপর, এই পাচ্ছ ইয়েলো কালারটা, ইয়েলোর এইটাও দেখো ঝাড় মোটিভ, আর এটাও পাক্কা হলুদের কালারটা, ঠিক আছে। এগুলো যদি বিয়ের অকেশনে হলদি অনুষ্ঠানে পরতে চাও, একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরো, কি একটা তোমরা স্লিভস দেয়া ব্লাউজ দিয়ে পরো, সেটাও সব কটাতেই সুন্দর লাগবে। এগুলো বলবে না হলদি অনুষ্ঠানের জন্য প্রপার। আর ইয়েলো কালারটা ভীষণ ব্রাইট দেখতে। আর এটাও পাচ্ছ রেড এর ওপর, এই মোটিভটাও দেখো, এটাও পেয়ে যাচ্ছ রেড এর ওপর। প্রাইস যাবে 998। তোমাদের নেক্সট যে কালারটা দেখাচ্ছি বাটার গ্রিন কালার, এটাও দেখো ওয়াও লাগছে না, রিয়েলি ওয়াও, কোনো কথা হবে না। 998 এ পাচ্ছ। এই যাচ্ছি রেড এর ওপর আর একটা মোটিভ দিচ্ছি, এইটা পেয়ে যাচ্ছ রেড এর ওপর। কালারটা দেখো, অ্যাকচুয়ালি চিননের রেড কালার ভীষণ হিট, রেড সবসময়ের জন্য হিট। এই যাচ্ছে তোমার রেড কালারটা, জাস্ট মোটিভটা দেখো, তিনটে ফ্লাওয়ার, তিনটে না চার পাঁচটা ফ্লাওয়ার মিক্স করে করা আছে, ঠিক আছে। নেক্সট যাবো, দেখো এই যে কালারটা, ওয়াও পিচ কালার, এটা কি হলো ভাঁজ করতে পারছিস না, তুই কোন দিকে তাকিয়ে আছিস? দেখো এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা দেখো, উল্টে নে, এই যাচ্ছে তোমার পিচ কালারটা, মিষ্টি কালার, মিষ্টি কালার, কোনো কথা হয় না। এটা পাচ্ছ পুরো মিষ্টি কালারটা, মোটিভটাও দেখে নাও, এটা দারুণ মিষ্টি দেখতে লাগছে, সবাইকে খুব ভালো লাগবে। নেক্সট যাবো একদম অরেঞ্জিস যে রেড কালার, সেই রেড কালারটা, এটা দেখো, এটা পাচ্ছ অরেঞ্জিস রেডের ওপর একটা বড় মোটিভ আছে, বড় ফ্লাওয়ার মোটিভ আছে। 998 এ পাবে, free shipping all over India. Next যাবো এই যে তোমার ডার্ক কালারটা, ডার্ক কালারের এই মোটিভটা পাচ্ছ, একদম ঝাড় মোটিভটা, ঠিক আছে। সব 998 পাচ্ছ, free shipping all over India. আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে, শুধুমাত্র ওই বুকিং নাম্বারেই কিন্তু বুকিং করবে। এই চলে যাচ্ছি তোমার অফ হোয়াইটের ওপর, ওকে তাড়াতাড়ি করবে কিন্তু, স্ক্রিনশট ফার্স্ট ফার্স্ট, তুই আমায় দে, তুই আমায় দে।
<clears throat> চলো তাড়াতাড়ি খোল। এই পাচ্ছ, এইটাও চলে যাচ্ছে একদম, এটা আছে প্রপার রেড, কি ভালো দেখতে দেখো কালারটা। প্রাইস সব 998। আর আমাদের শোরুমে এসে চিনন পেতে চাইলে সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন এসো, 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের ওপেন থাকে শোরুম। এই পেয়ে যাচ্ছ। যারা বিয়ের তত্ত্ব করতে আসো, বারবার ইনফরমেশন কেন দিচ্ছি, অনেকে মন্ডে এসে ফিরে গেছো, যার জন্য আমি ইনফর্ম করে দিচ্ছি, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট দেখো ঝাল মোটিভের ওপর সি গ্রিন কালারটা কি ভালো দেখতে লাগছে। যেটাই নাও সেটাই ভালো, আমি বলবো সব কটা কালারই মিষ্টি। যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।